আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি টাফির যে নাইন ফাইভ ডাবল জিরো এই গাড়িটার আরও একটা রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা আসলে মূলত অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য গাড়িটার যে অবস্থা একটু দুর্বল দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এটা তো নতুন করে বলার কিছু নেই, তারপরেও গাড়ি একদম পানির দামে বিক্রি করা হবে। সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন, একেবারে পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। Nine five double zero D I উঁচু স্টিয়ারিং, গাড়িতে এক ফোঁটাও কোনো গ্যাস ট্যাস কোনো কিছুই করে না। বিশ সালের গাড়ি বলা আছে, বিশ সালের গাড়ি, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য গাড়িটা দিয়ে হাল চাষ করা হয়নি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পরিবহনের জন্য পরিবহন করার গাড়ি। তো অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে শেরপুর নালি নালিতাবাড়ি উপজেলা, শেরপুর জেলা, শেরপুর নালিতাবাড়ি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। বিশেষ করে ময়মনসিংহ ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, এই ময়মনসিংহ ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে ইজিলি চাইলে আপনারা লোকেশনে আসতে পারেন। দরদামের যে বিষয়টা তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ চাওয়া দাম, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে। এটা ষাট হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, সুতরাং বুঝতে পারছেন যে তিন লাখ বিশ এটা অ্যাক্সিডেন্ট যে হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্যই কিন্তু আসলে দাম কমিয়ে দেওয়া আছে। এছাড়া বাড়তি কোনো প্রকারের কোনো কাজকর্ম নেই এমনটা জানানো আছে। বাদ বাকিটা অবশ্যই লোকেশনে আসবেন। আমার কাছ থেকে গাড়ি নিলেও যাচাই বাছাই করবেন, বাংলাদেশের যার কাছ থেকে গাড়ি নেবেন অবশ্যই এটা লাখ টাকার বিষয়, অবশ্যই নিজের যাচাই বাছাই নিজের কাছে অবশ্যই এটা আপনারা নিজ দায়িত্ব থেকে করে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অফ করে দাও।